এখানে আসো।
এনো এনো এনো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। আপনি কে?
স্যার, আমি অডিশন দিতে আইছি।
তো অডিশন দিতে আইছেন, ভালো কথা। তোমার নামটা কি?
স্যার আ আ
কি আবুল?
আমাকে বলতে দেন। আ আ
কি আকাশ?
আমাকে বলতে দেন। আ আবুল।
ও আবুল।
একটা করতালি হবে।
তো আবুল সাহেব, আপনি যে নায়ক হইতে আসছেন, আপনি করেনটা কি? আসলে আপনি কাজটা কি করেন?
স্যার খা খা খা।
কি খামার আছে আপনার? ভালো কথা।
আমাকে বলতে দেন। খা খা।
কি খালাসি?
ধুরমিয়া, আমাকে বলতে দেন। খয়রাতি।
কি আপনি খয়রাতি করেন আর আসছেন মিয়া নায়ক হইতে?
কেন আমি দেখছি নায়ক ইলিয়াস কাঞ্চন খয়রাতি করে।
আপনি মিয়া নায়ক ইলিয়াস কাঞ্চন কই দেখছেন খয়রাতি করতে?
কেন সিনেমায়
কি আপনি সিনেমা দেখে ইন্সপায়ার হয়ে আসছেন নায়ক হইতে? তো আইসা যখন বসছেন তো একটা অডিশন দিয়েই যান। তো মনে করেন সিনেমার মধ্যে তো আপনাকে একটা নায়িকা দেওয়া হবে, তো ভিলেন আপনার নায়িকাকে নিয়ে ভেগে যাচ্ছে, তো আপনি তখন কি করবেন?
কিছুই হবে না, একটা গেছে জায়গা আরেকটা।
আরে বাবা, এটা আমার লো বাজেটের সিনেমা, ইনাই একটাই নায়িকা, এই একটা নায়িকা দিয়ে ওই সিনেমা করতে হইব বাবা। তো আপনি কি করবেন?
ইয়ে ভাই, আমার প্রেমিকাকে নিস না ভাই, দিয়ে দে ভাই, দিয়ে দে।
এ ভাই, আমার প্রেমিকাকে নিস না, এভাবে ভিক্ষুকের মতো চাইলে তো হবে না। আপনি ভিলেন আপনার নায়িকাকে নিয়ে চলে যাচ্ছে, আপনি ব্যাপারটা ফিল করেন, অ্যাকশন করে দেখান, অ্যাকশন অ্যাকশন অ্যাকশন।
এ ভাই, আমার প্রেমিকাকে নিস না ভাই, দিয়ে দে ভাই, দিয়ে দে।
তো সবই তো বুঝলাম, মাঝে ঠেকা টেস্ট ঠেকা টেস্ট আবার কি?
নায়ক না, ঘুরাই চড়ে যাবো আর কি,
আমার ঘোড়ার বাজেট নাই বাবা, একটা কুত্তা আছে।
চালাই দিবানি।
ওকে বাবা, তুই এখন যা, তোর দেশে যখন সবাই নায়ক হয়ে যাবি, তো তোর সবাই নায়ক হয়ে যাওয়ার পর যখন একটাও বেশি থাকবে না, তখন আমি তোকে ডাকবো বাবা, তুই এখন যা।
তাহলে দেন।
কি দেব?
কুর্মিয়া, এতক্ষণ ভিক্ষা করলেও কিছু পাইতাম, এখন খালি হাতে যাবনি,
আমি আপনারে বলছি মেয়ে এখানে আসতে মিয়া, যান মিয়া, ফালতু কোন জায়গায়।
টাকা না নিয়ে যাবই না।
বাবা তোরে আমি দিব নি বাবা, তুই যা বাবা যা বাবা, পাকা বাবা দিব দিব।
দিবেন তো?
তো এই হইল দেশের অবস্থা। এ বাতাস করস না কে? এ দেখ পরে কোন গেলাইছে, ডাক দে।
পরের জন কেডা আছো, এখানে আসো।
সুপার
ওয়ালাইকুম সালাম। তুমি কে?
স্যার আমি সুপারম্যানে অভিনয় করতেছি স্যার।
তো তুমি সুপারম্যানের অভিনয় করতে আইছো, তুমি হলিউডে যাইবা, তুমি দুবাইলে কি করতে আসছো? এই দুবাইলে যে খাম্মা খুম্মা দেখতে পাচ্ছ, তুমি সুপারম্যান হইতে গেলে তো এই খাম্মা দিয়ে একবারে মরে যাইবা। তো এখন ওই হলিউড বা তুমি এখন এই দুবাইলের হিরো হইবা, বুঝতে পারছো?
জি স্যার, জি স্যার। স্যার টয়লেটের একজন পছন্দের স্যার আছে আমার স্যার।
তো কি তার নাম?
স্যার স্যার মরহুম মান্না স্যার।
ও মরহুম মান্না, আমি তো তার বিশাল বড় ফ্যান, বুঝতে পারছো? তুমি কি পারবা বাবা তার অভিনয় করে দেখাইতে পারবা?
জি স্যার, জি স্যার, আমি পারবো স্যার।
তো একটু বাবা অভিনয়টা করে দেখাও তো দেখি। এই চেয়ার কই আমার?
আচ্ছা ঠিক আছে স্যার। ওই তালি হলো, তালি হলো। আব্বাজান, আব্বাজান আপনি কথা কন আব্বাজান। ওই আমার আব্বাজান আমার লগে কথা কয় না নবাব, আমার আব্বাজান আমার লগে কথা কয় না নবাব। ওই মা তুই কথা কয় আমার লগে, মা তুই আমার লগে কথা কইবি না। ওই মা তুই কথা কয় নবাব, আমার আব্বাজান আমার লগে কথা কই না নবাব, কথা কই না আমার আব্বাজান আমার লগে নবাব।
তোর কাছে আমি দুইটা জিনিস চাইবো, বল বাবা, দিবি দিবি বল।
জি স্যার, স্যার দেবো, আপনি যা চাইবেন আমি তাই দেবো আপনাকে।
ওরে বাবা, তোর বাড়িতে একবার আমাকে খাইতে দিবি বাবা, বল।
জি স্যার দেবো স্যার।
ওরে খাওয়ার পর আমার টয়লেটে না গেলে হয় না, বল বাবা করতে দিবি বল।
না স্যার, আমি আপনাকে আমি আপনাকে সব দিতে পারবো, আমার টয়লেটে আপনাকে যেতে দিতে পারবো না স্যার।
ওরে কেন?
আমার টয়লেট দুটো বাঁশের বেড়া, দুটো ইট দিয়ে বানানো, আপনার যে ওজন আমার টয়লেটটা নিতে পারবে না স্যার।
ওরে বেরিয়ে যা,
স্যার আমার অভিনয় স্যার,
যেদিন পাকা টয়লেট বানাতে পারবি সেদিন আসবি নায়ক হইতে। যা এখন।
আজকে আমার পাকা টয়লেট নেই বলে আমার নায়ক হলো না।
এই হইলো দেশের অবস্থা। যাও একটা রত্ন পাইছিলাম, ওইটা হারাইতে হইলো শুধু টয়লেটের জন্য। বাতাস কর ভালো করে, টিস্যু নাই রে, টিস্যু দে বেটা।
ওই আমার এখানে বলে শুটিং চলতেছে।
ও ভাই, শুটিং চলতেছে এনে, তো আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না।
হাই হাই, তুই আমারে চিনলি না? আমি হইলাম কান কাটা রুস্তুম। চিন কর চিন কর, আমার হাতে সময় নাই। গুড় গুড় গুড়।
তো ভাই আপনি কি এনে হিরো হইতে আসছেন?
এ আমার কি তোর হিরোর মনে হয়? আমি ভিলেন হব। সিন কর সিন কর, আমার হাতে সময় নাই। গুর গুর গুর।
তো ভাই আপনি হিরো ভিলেন হইতে আসছেন, তো মনে করেন তো সিনেমার মধ্যে তো আপনাকে একটা নায়িকা দেওয়া হবে, তো হিরো তো হিরো আপনার নায়িকাকে নিয়ে ভেঙে গেল, তখন আপনি কি করবেন?
আয় আয়, তুই তো আমার ইজ্জতটা মাটির সাথে মিশিয়ে দিলি। নায়ক আমি নায়িকা নিয়ে বাইকে যায়, আমি হাজার হাজার নায়িকা নিয়ে বাইকে গেছি। গুর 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 গুর। সিন কর সিন কর, আমার হাতে সময় নাই।
তো ভাই হয় না অনেক সময় হয়েছে এই সিনেমার মধ্যে মারামারি চলতে চলতে ধরেন পুলিশ চলে আসে, তো পুলিশ যদি আপনাকে ধরে নিয়ে চলে যায় তখন আপনি কি করবেন?
হায় হায়, তুই আমার পুলিশে ভয় দেখাস, জেলখানা হইতেছে আমার ড্রয়িং রুম। গুর গুর গুর। সিন কর সিন কর, আমার হাতে সময় নাই।
ভাই আমি কি সিন দেবো ভাই? আপনি সিন করেন, আপনি আমার গুরু ভাই, আপনি সিন করেন ভাই, আপনি আমার গুরু, সিন করেন ভাই।
ঠিক হইতেছ, তোরা তো ছোট বড় আমার সামনে বড় হইছস। গুর গুর। সিন কি এখানে হবে? সিন হবে আমার রাস্তা নাই, চল।
চলেন যাই ভাই, আপনার রাস্তা নাই ভাই।
সবাই একটা তালি হবে তাদের জন্য।